এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঠিক আছে, স্নান হয়ে গেছে, স্নান টান করলাম। এই যে আমার সোনা মামামকেও স্নান করে দিয়েছি। স্নান করে ফ্রেশ লাগছে মা?
অনেক।
অনেক। কি গো, স্নান করে ফ্রেশ লাগছে?
হুম, দারুণ।
আমারও প্রচণ্ড ফ্রেশ লাগছে স্নানটা করে। তো এখন আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে তিনজনে মিলে একটা জমিয়ে ঘুম দেবো। ঠিক আছে, ঘুম না দিলে আর পারা যাচ্ছে না। এখানে আমাদের লাঞ্চ চলে এসেছে, তো তোমাদেরকে দেখাই চলো কি লাঞ্চে কি আছে দেখিয়ে তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা শুরু করবো। ঠিক আছে, চলো লাঞ্চ করার আগে পর্দাগুলোকে সরিয়ে দিই। এই হচ্ছে লাঞ্চের ব্যবস্থা। বিরিয়ানি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, হ্যাঁ, আর তার সাথে রয়েছে এখানে রায়তা, যেটা আমি বেশ ভালোই বাসি খেতে। আর এখানে রয়েছে গ্রিন স্যালাড, যেটা সোমনাথ ভালোবাসে। এখানে রয়েছে একটা চাটনি মতো, যেটা মেয়ে ভালোবাসে। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া শুরু করি। কি গো, খাওয়ার জন্য রেডি?
হুম,
সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই কোন প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সবক্ষণ সকালে খেয়েছি আমরা, তার মধ্যে তো আমাদের পেটে রয়েছে খাবারটা ঠিকই, কিন্তু মেয়ের পেটে নেই, ও তো বমি করে বের করে দিয়েছে।
হেভি খিদে পেয়েছে, হেভি।
চলো, আর আমরা কিন্তু কোনো রকম মানে এখানে ফার্স্টে জিজ্ঞেস করেছিলাম যে মাছের ঝোল ভাত অর্ডার করতে চেয়েছিলাম, তো বললো কোনো মাছের ঝোল নেই। তারপরে ভাবলাম তাহলে ডাল অর্ডার করি, ডাল তো বললো কোনো ডালও নেই। এবার ডাল নেই, মাছের ঝোল নেই, সেক্ষেত্রে ডিমের ঝোল খাওয়া ঠিক হবে না, গ্যাস হয়ে যেতে পারে। তারপরে কী সব গ্রেভি গ্রেভি টাইপের লাল লাল ঝোল এসব টাইপ, মানে সবজি মশলা আর পনির মশলা ফসলা এসব ছিল, ওগুলো তো মন টানলো না, তার জন্য কিন্তু বিরিয়ানি অর্ডার করা হয়েছে। আর বিরিয়ানিতে আর যাই হোক অন্তত ওই ঝোল ব্যাপারটা থাকবে না, ঠিক আছে, ড্রাই হবে, তো এটাই খেয়ে নেবো আমরা সবাই মিলে এখন। সাথে স্যালাড আর রায়তা আছে, যেটা শরীরটাকে ভালো রাখবে। এখনো বই চালিয়েছে, আমরা বই দেখবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট করে কোথায় ঘুমাবো সবাই মিলে চোখটা বন্ধ করে ও বই চালিয়েছে। বলছে থামাটা দিয়ে দিয়েছে, থাম্মাটা দেখার কত ইচ্ছে ছিল। ও তো সেই ও কি ওই থামাটাই তো দেখার জন্য সেই হলে যাচ্ছিলাম। তারপরে তো আমি ওকে বললাম থামা দেখবো না স্বার্থপর দেখবো, দিয়ে আমরা সেই হলে স্বার্থপর দেখে আসলাম। সেই দিন থেকে ওর থামাটা দেখার শখ, এখন দেখেছে। কিরে শোবো তো?
সব তুমি টয়লেটে ঢুকিয়ে দাও না।
এই দেখো স্লাইম নিয়ে এসছে আমার মেয়ে খেলা করার জন্য এখানে।
স্যালাইন।
এই যে স্লাইম।
ও ভাই।
তো চলো আমরা একটু শুই, শুয়ে শুয়ে দেখি বই দেখবো না কি করবো নিজেও জানি না। আমার ভিডিও এডিট হয়ে গেছে কিন্তু
ভালো হয়েছে, বাড়ির মতো একটা জায়গা পেয়ে গেছি।
কালকেই এখানে চলে যেতে হবে।
কালকে সকালে এখান থেকে আমরা রওনা দেবো মানালির উদ্দেশ্যে।
এখানে দুদিন থাকতে পারলে ভালো, রেস্ট নিয়ে
হ্যাঁ,
মানালিতে 3 দিন।
এখানে দুদিন রেস্ট নিয়ে তারপরে আস্তে আস্তে মানালিতে গিয়ে ওখানে 4-5 দিন শর্ট ভিডিও করে রিল্যাক্সে থেকে তারপরে আবার মানে এরকম টাইপের এই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ঘোরা হয়।
অ্যামাজন প্রাইম।
তাহলে ঘুরছো কেন তাড়া করে? আমি তো বলেছিলাম যে আরো বেশি দিনের ঘোরার প্ল্যানটা করি, তুমি তো বললে না জনি এমনি থাকবে, অতদিন থাকবো না বাড়ির বাইরে করে 25 তারিখে ফেরার টিকিট কাটতে হলো।
ये बहुत खतरा हो सकता है। कैसा खतरा में? बेताल।
পিতা।
बेताल क्या है?
এখন আমাদের মণিকরণ ঘুরতে যাওয়ার কথা, সেটাই মাত্র ফোন করে ক্যান্সেল করে বই দেখছি। আমরাই পাবলিক বটে। ও বাবারে। বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল 5:45। দারুণ দারুণ দেখছি থাপ্পা বইটা, দারুণ দেখছি। তোমরা তো প্রচুর কমেন্ট করবে যে দিদি ভাই ঘুরতে গিয়ে তুমি বই দেখছো হোটেলে বসে, তোমার মতো পাগল আর একটাও নেই। আমি জানি প্রচুর কমেন্ট আসবে। দেখো দুটো কারণ। এক নম্বর কারণ তো বলবোই যে আজকের দিনটা আমাকে বিশ্রাম নিতেই হতো, না হলে পুরো ট্রিপটাই আমার নষ্ট। যেহেতু ট্রেন জার্নি, কার জার্নি সব কিছু হয়েছে, মানে রুমে বসে আছি, বিছানায় বসে আছি, টিভি দেখছি, তাও মাথা ঘুরছে, মনে হচ্ছে না আমি এখনো ট্রেনে বসে রয়েছি, শরীরটা মনে হচ্ছে দুলছে।
না, আমার মনে হচ্ছে হোটেলটা কিভাবে দুলছে, মাঝে মধ্যে বিছানাটা দুলছে।
তোরও হচ্ছে না বল? হ্যাঁ হ্যাঁ, সোমনাথেরও তাই মনে হচ্ছে, মনে হচ্ছে হোটেলটা দুলছে, বিছানাটা দুলছে। এখনো পর্যন্ত আমাদের ভেতর থেকে ওইটা যায়নি। তো আজকে কোনোভাবেই আমরা বেরোলে আরও অসুস্থ হয়ে পড়তাম। তার মধ্যে কালকে মানালি যাব, বরফের জায়গায় প্রথমবার, তো একটা এনার্জির তো প্রয়োজন থাকেই।
বরফ দিয়ে খেলার।
হ্যাঁ, যে যেভাবে ট্রিপ এনজয় করতে পারে, কেউ মানে অত্যাধিক জার্নি করে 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 তাও দিয়ে এনজয় করে, তার ট্রিপটা ক্লান্ত ক্লান্ত হয় না। আমরা আবার তা নয়, জার্নির সাথে সাথে আমাদের বিশ্রামটাও দেখতে হবে। আমরা যদি টিভি দেখে এরকম বিছানায় শুয়ে আরামসে তিনজন মিলে বই দেখে রিল্যাক্স করতে পারি, সেটাও কিন্তু অনেক বড় একটা এনার্জি পাওয়া যায় সেখান থেকেই। যাই হোক, থাপ্পা বইটা, থাপ্পা না থাপা, থাপা বইটা এত সুন্দর, এখন মনে হচ্ছে আমি কেন সোমনাথকে বলেছিলাম যে সোমনাথ এই বইটা দেখবো না, স্বার্থপর দেখবো। হেভি হেভি বইটা, হেভি।
না গো, বেশ করেছো, আমি নাহলে দেখতে পারতাম।
হ্যাঁ, ও দেখছে আমাদের সাথে বইটা। তো যাই হোক, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় স্কিপ করে দেওয়া হচ্ছে, সে নিয়ে প্রবলেম নেই। আর স্বার্থপর বইটাও তো খুব ভালো ছিল না, ওটা দেখেও ভুল করিনি। যাই হোক, এখন চা অর্ডার দেবো।
আর জল।
জল শেষ? বাবা তুমি কি হারে জল খাচ্ছ গো?
আমার তো এখনো আছে।
দেখো মেয়ে ওই বোতলটা রানাঘাট থেকে নিয়ে নিয়ে এসছে, দেখো তাও এখনো রয়েছে।
একটা বোতল দিয়ে তিনজনে খেয়েছি, একটা বোতল দিয়ে তিনজনে খেয়েছি। এটা আমি খেয়ে গেছি।
মেয়ে খায়নি, মেয়ের বোতল আলাদা। আমিও খাইনি, আমি এক ঢোক খেয়েছি, ওই ছোট বোতলগুলো খাচ্ছিলাম। চলো তাহলে চাটা আসুক, চা খেতে খেতে তারপরে আবার দেখবো। ওই টিভিটা পজ করে রাখা আছে, চায়ের অর্ডার দেবো বলে। এই ফোনে কানে রিসিভারটা কানে দিয়ে 9 ডায়াল করলেই ওরা অটোমেটিক রিসিভ করে নিচ্ছে।
এই যে টেলিফোন।
ঠিক আছে, রিং হচ্ছে। গুড ইভিনিং, 2 কাপ चाय, ब्लैक टी, एक शक्कर के साथ और एक बिना शक्कर के। হ্যাঁ,
তো
বলো পানি
হিন্দিতে খুব পটু তো, ওই জন্য এত সুন্দর করে গুছিয়ে হিন্দি বলতে পারি। ঠিক আছে চলো চাটা আসুক, পরে আবার আসছি। বাইরে এখনো আলো আছে না?
জানি
5:47 বাজে, কি করে থাকে আমার অসম্ভব,
দু এক ফোঁটা আছে।
অসম্ভব।
ভালোই লাগছে বাইরেটা, বেশ চারিদিকে আলো ফালো জ্বলছে। যত রাত বাড়বে বাইরের ভিউটাও ভালো লাগবে, পাহাড়ের গায়ে গায়ে আলোগুলো জ্বলবে। চলো আসছি পরে। চলে এসেছে আমাদের স্ন্যাক্স। এই দেখো ফ্রেঞ্চ ফ্রাই, যেটা খেতে আমি আর আমার সোনামা বিশাল বিশাল ভালোবাসি।
তার সাথে একটা সস দিয়েছে।
সসও দিয়েছে, আমরা প্রচণ্ড ভালোবাসি খেতে।
এটা কি কি হলো?
ওটা যাদের সুগার দরকার হবে এক্সট্রা দিয়ে নেবে তার জন্য।
না, ওখানে সুগার, ওখানে একটা চাইও সুগার দেওয়া নেই, যদি নেওয়ার হয় বলে ওখান থেকে নিয়ে নিতে প্যাকেটটা।
ও তাহলে আমি একটা নিয়ে নেবো।
আমি তোমাকে রেখে একটা খেয়েও নিয়েছি, বাবাও খেয়ে নিয়েছে একটা।
ফ্রেঞ্চ ফ্রাই বিশাল ভালোবাসি রে তুই আর আমি, আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের পাগল। যাই হোক চলো, সাথে এই যে লিকার চা অবশ্যই, দুধ চা আর খাচ্ছি না আমি, নমস্কার। যা করলাম ট্রেনের মধ্যে।
বলো এখান থেকে কোথায় যাবা?
কেন?
এখান থেকে জম্মু কাশ্মীর হচ্ছে 15 ঘন্টা, আর লাদাখ হচ্ছে 12 ঘন্টা।
হুম, ওরে বাবা,
কোনটাতে যাবা? গাড়ি করে হচ্ছে গেলে 12 ঘন্টায়, আর গাড়ি করে গেলে জম্মু কাশ্মীর 15 ঘন্টা।
ওরে বাবা,
মানে 12 ঘন্টা তো এই লাদাখটা কাছে হয়ে যাবে।
2027,
নাকি এখানে শ্রীনগর দেবো?
2027,
কি
27-এ তোমার ভাড়া আছে, সেটা বাইকে, ট্রেনে নয়।
ভাড়া আছে? ভাড়া
না ঠিক আছে, তা তুই আর আমি ঘুরে আসবো।
আমাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হুম, চলো আমরা চা খাই, ফ্রেঞ্চ ফ্রাই খাই, বেশ ভালোই কাটাচ্ছি, একটুখানি রেস্টের মধ্যে আছি। এবার একটুখানি মানে ডিনারটা করে একটা জবরদস্ত ঘুম দেবো, দিয়ে সকালবেলা ইয়ে তো চলো বন্ধুরা, স্ন্যাক্স খেতে খেতে তোমাদেরকে কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। গতকালকের ভিডিওতে হিউজ পরিমাণে তোমরা কিছু কমেন্ট করেছো। তোমরা বলেছো যে স্টাফের সাথে আমার ব্যবহারটা খারাপ লেগেছে, কিন্তু তোমাদেরকে বলে রাখি, আমার মনে হয় ক্যামেরা অন করার টাইমটা একটু ভুল ছিল। আমার একটু আগেই ক্যামেরাটা অন করতে হতো আর তা সেটা লুকিয়ে করতে হতো, তাহলে তোমরা বুঝতে পারতে যে ওই স্টাফ কতটা খারাপ ব্যবহার করেছে আমাদের সাথে। উনি কিন্তু একবারের জন্য ভালোভাবে জিজ্ঞাসা করতে আসেননি যে কেবিনের তোয়ালেগুলো কোথায় গেল বা কিছু। উনি সরাসরি মানে আমাদেরকে এমনভাবে অপবাদ করছিলেন, উনি বলছিলেন যে বের করুন, বের করুন, টাওয়ালগুলো বের করুন, কোথায় রেখেছেন, টাওয়ালগুলো কেন নিলেন, টাওয়ালগুলো বের করুন। আমরা বলছি যে আমরা তো কোনো টাওয়াল পাইনি, আমাদের কেবিনে কোনো রকম টাওয়াল ছিলই না, দুটো বেডশিট ছিল আর দুটো কম্বল ছিল, ওখানে কোনো রকম টাওয়াল ছিলই না। বলছে হতেই পারে না, হতেই পারে না, টাওয়াল ছিলই, টাওয়ালগুলো আপনারাই নিয়েছেন, ব্যাগের মধ্যে রয়েছে, আপনাদের ট্রলির মধ্যে রয়েছে, টাওয়াল বের করুন, টাওয়াল বের করুন। মানে রীতিমতো থ্রেট দিচ্ছিল, অপমান করছিল, চিৎকার করে কথা বলছিল, গলা উঁচু করে চিৎকার করে অপমান করছিল। আর সেই সময়টা আমিও ওনার সাথে কথা বলছিলাম, যার জন্য তখন ক্যামেরা অন করার কথা মাথাতেও আসেনি। পরে যখন আমি ক্যামেরা অন করেছি তখন খুব মানে স্মুথলি ওনার গলার আওয়াজটাও চেঞ্জ হয়ে গেল, আস্তে আস্তে কথা বলা শুরু করলো আর সঙ্গে সঙ্গে পেছন ঘুরিয়ে চলে গেল। যদি প্রথম ব্যবহারটা তোমরা দেখতে পেতে, যেটা একটা মানে আমাদের সাথে এরকম ব্যবহারটা করেছে, যে তাহলে তোমরা বুঝতে পারতে কেন আমার মাথাটা ওখানে অতটা গরম হয়ে গেছিলো। উনি কিন্তু ভদ্রভাবে এক ফোঁটা জিজ্ঞাসা করেনি, ওনার জিজ্ঞাসা করার ধরনটা এতটা খারাপ ছিল, মানে তোমাদেরকে আমি কি বলবো, তাহলে তোমরা বুঝতে পারতে কেন আমি ওইভাবে কথা বলেছি। উনি প্লেন এসে ভদ্রভাবেও জিজ্ঞাসা করতে পারতো, তাহলে উত্তরটা কিন্তু আমরা ভদ্রভাবেই দিতাম। উনি রীতিমতো বলছিলেন যে খুলুন, ট্রলির মধ্যে রয়েছে, আপনারাই নিয়ে যাচ্ছেন, আপনারাই নিয়েছেন, কেন নিলেন, হ্যানা ত্যানা করে চিৎকার করতে শুরু করেছে, গলা উঁচু করে চিৎকার করতে শুরু করেছে। এবার আমরা তো জীবনে প্রথমবার এসি ফার্স্ট ক্লাসে উঠেছি, আমরা তো আর জেনে বসে নেই যে কেবিনে ওদের টাওয়াল দেয়, ওরা এটা দেয়, ওরা সেটা দেয়, আমরা তো জানি না, আমরা তো প্রথম, আমরা তো নতুন, আমাদের তো সমস্ত অভিজ্ঞতাই নতুন হচ্ছে। আমরা যদি আগে থেকে জানতাম তাহলে তো আমরা কেবিনে এসে টাওয়াল না পেয়ে আমরাই স্টাফদেরকে বলতাম যে আপনাদের এখানে টাওয়াল দেননি কেন, তাই না? আমরা তো নতুন বলে আমরা কিছু জানিই না, আমরা তাই জিজ্ঞাসা করতে পারিনি। এবার তখন বেরোনোর সময় বলছে যে টাওয়াল কোথায় গেল, টাওয়াল কেন নিয়ে নিলেন, টাওয়াল আপনারাই নিয়েছেন। আমি তো বললাম যে আপনারা তাহলে ট্রলি খুলে দেখুন কোথায় আছে, সেটাও তো দেখতে চাইছিল না। যাই হোক, যারা বুঝেছে তারা কিন্তু ভালো কমেন্টই করেছে, যারা বোঝেনি তারা বুঝবেও না, তাদেরকে বোঝানোর দায় আমারও নয়। যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর জন্য একটা থাম্বনেলও কিন্তু তুলে নিলাম। দেখো বন্ধুরা, টাইলসের ডিজাইনটা আমিও ফার্স্টে ভেবেছিলাম কি কিছু নোংরা পড়ে আছে বোধহয়, নর্মালি যে এরকম কিন্তু কখনো আমাদের ওদিকে দেখা যায়নি এরকম টাইপের। এমনি কত রকম সাদার ওপরে কত রকম কিছু দেখেছি, কিন্তু এইটা দেখিনি। এটা পুরো মনে হচ্ছে কি কাদা কাদা হয়ে গেছে, মনে হচ্ছে না কাদা কাদা হয়ে গেছে, না এটা ডিজাইন। যাই হোক, আমরা একটু হাঁটি হাঁটি পা পা করছি। থামা বইটা যা দেখলাম না, ফাটাফাটি দেখলাম, ফাটাফাটি। বইটা শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর বাইরের লুকটা দেখবে রাত্রিবেলার, দাঁড়াও।
এই দেখো কাসোল লেখা রয়েছে, আর এইদিকে পাহাড়। দার্জিলিংয়ের পাহাড়ে তো প্রচুর লাইটিং ফাইটিং, আলো ফালো, ঘর বাড়ি, এখানে পুরো পাহাড়টা পুরো অন্ধকার, কোনো মিল নেই দার্জিলিংয়ের সাথে একদম। ওইটা অন্যরকম সৌন্দর্য, এইটা অন্যরকম সৌন্দর্য, বুঝলি? বাবা নিচের দিকে তাকালে আমার মাথা ঘোরে, আমার একদম আমি ওপর থেকে নিচের দিকে তাকাতে পারি না। চেয়ার আছে, বরমশাই আর আমি এসে বসবো মাঝরাত্রে, মেয়ে ঘুমাক আগে।
যাই।
ক্লান্ত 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 হয়ে গেছি,
আজকে ছেড়ে দাও, আজকে ছেড়ে দাও, আর ছেড়ে দাও আজকে।
আজকে ছাড়বো না।
এখন 8:56 বাজে, হয়ে যাবে, তাড়াতাড়ি করে দাও, হয়ে বেশিক্ষণ লাগবে না তো। খেতে দাও, খেতে ঝপঝপ হয়ে যাবে।
তোমার দেখতে ইচ্ছে করছে তাই তো?
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ফাইনালি ওয়ান রিলস ডান। আমরা মা মেয়ে মিলে একটা রিলস করে নিয়েছি ফার্স্ট একদম। সোমনাথের সাথে এখনো হয়নি, মেয়ের সাথে ডান। আর যা হয়েছে না একেবারে হ্যাপি।
হ্যাপি। প্রিয়া প্রিয়া প্রিয়া।
ও এই ও তুই তো অসুবিধা নেই বল, আমরা তো আমি এখনই পোস্ট করে দিচ্ছি, এডিটে বসি তাহলে। হাঁপিয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ বুড়ো বয়সে লাফানো যায়।
তুমি বুড়ো না, তুমি জোয়ান।
ওরে
তাড়াতাড়ি খাও, আমি একটা করবো, তিনজন একসঙ্গে করবো।
ওই দে, এটা হচ্ছে নেশা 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 লেগেছে, কি জানো তাই মজনু দেবে লাইলা।
প্রেমের নেশা তাই, ও নেশা নেশা, এরকম করতে হবে তো।
চলো তাহলে এডিট করি, দেখো তোমরা দেখে কমেন্ট করো কেমন হয়েছে। আমরা মা মেয়ে মিলে করলাম।
এখনই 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 এখনই।
হ্যাঁ এডিটে বসছি, চলো।
তুমি পেঁয়াজ খেয়েছো তোমার?
তো বন্ধুরা, তো তুমি কি ভেবেছিলা তোমার জন্য ডিম কষা কষা করে করে দেবে?
ডিমের ঝোল, ডিমের ঝোল বলতে ডিমের অমলেট ফমলেট দেয়নি, ঝোল বলেছে নাকি?
অমলেট করে কখনো? অমলেট দিয়ে রুটি
ওটা লিস্টে ছিল তো। আবার কি মশলা মেরেছে? মশলা।
জানি না গো, বলতে পারবো না। এই যে সোমনাথের তিনটে রুটি, আমাদেরটা ঢেকে রাখলাম, আমি আর মেয়ে একটু পরে খাচ্ছি।
সো
There's one thing we both live for. An audience. <laughs> You're not that different after all.
এটা কি আছে?
ডিম, ডিম, ওটা তোর আমার, এটা বাবার। চলো, আর সাথে স্যালাডও রয়েছে। বন্ধুরা, হ্যাঁ, ফাইনালি আমরা ডিনারের পর তিনজন মিলে একটা রিলস করলাম। তো তোমরা সেটা এখনো পাওনি আমি জানি, সেটা ও না, সেটা পাওনি না, সেটা পেয়ে গেছো, সেটা তো আমি কালকে ছাড়বো, আর কালকে সকালে তো ওই ব্লগটা যাবে। তো যাই হোক, পেয়ে গেছো হয়তো। যাই হোক, তিনজনে মিলে করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। অনেকটা সময় না, অনেকটা সময় যায়নি, হয়ে গেছে তাড়াতাড়ি। বাড়ির বাইরে বোধহয় বেশি সময় যায়,
বাড়ির বাইরে তাদের সময় যায় না, যেতে আসতে এনার্জি লস হয়ে যায়।
বাড়ির বাইরে সময় বেশি যায়, এনার্জিও লস হয়ে যায় বাড়ির বাইরে। বলো, বাড়ির বাইরে করলে এনার্জিও লস হয়ে যায়, কষ্ট হয় ঘরের মধ্যে আর কি। যাই হোক, রিলস করে নিলাম দুজনে মিলে ফাঁক ফুক পেয়ে বেশ একটুখানি চট করে, আর সোনামাও করেছে। চলো, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো বুঝলে। কালকে সকালেও ব্লগ কন্টিনিউ করবো। একবারে গাড়িতে ওঠার সময় তখন না হয় ব্লগ এন্ড করে আবার মানালির একটা আলাদা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
মানালিতে আমি 3 দিন, হ্যাঁ 3 দিন থাকবো আমরা ওখানে।
হ্যাঁ, মানালিতে 3 দিন থাকবো। হ্যাঁ, -6 ডিগ্রি।
3 দিন থেকে ওখানে কি হবে, মানে ওখানে 3 দিনই সাইট সিন থাকবে।
হ্যাঁ অবশ্যই, একদিন রিলস করার জন্য রাখবো আর দুদিন ঘোরার জন্য রাখবো। ঠিক আছে, এই আলোটা কত সুন্দর দেখো। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রির 12টা। তো আমরা তো শুয়ে শুয়ে এতক্ষণ অনেক গল্প টল্প করলাম, আর একটা রিলস করেছি কিছুক্ষণ আগে, সেটাও এডিট করলাম, করে নেই নেই করে 50 বার দেখা হয়ে গেল আমাদের। ঠিক আছে, তো আমি এখন একটু ফ্রেশ হতে এসেছি, ঘরে যাব, ঘরে গিয়ে কিন্তু শুয়ে পড়বো। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে, বুঝলে। Good night, good night, good night.
এই হ্যাঁ, গুড নাইট। গরম করছে গিয়ারে, গরমের মধ্যে শোয়া যায় না। শীতকাল এসেছে, শীতের মধ্যে শোবো, ঠান্ডার উপভোগ করবো, গরম।
চলো, গুড মর্নিং। না, ভিডিও তো কন্টিনিউ চলছে, আমি কিন্তু ভিডিও শুরু করতে আসিনি, ভিডিও কন্টিনিউ চলছে কালকের থেকে। ঠিক আছে, এখন হলো আমাদের সকাল। আমি ঘুম থেকে উঠেই আগে এক গ্লাস গরম গরম জল খেয়ে নিয়েছি, ফ্রেশ হওয়াও হয়ে গেছে। এখন খাবো হচ্ছে এক গ্লাস, এক কাপ না, এখানে কাপে চা দেয় না, এখানে গ্লাসে চা দেয়। তো এক গ্লাস লিকার চা, চিনি ছাড়া, ঠিক আছে। আর মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, আমরা দুজন উঠলাম, চাটা খেয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিতে হবে। চারিদিকে তো সব কিছু ছড়ানো ছিটানো, সব কিছু গুছিয়ে রেডি করে নিতে হবে। আমরা মানালির উদ্দেশ্যে রওনা দেব। ও আমার সোনা মাম্মাম ঘুমাচ্ছে, পর্দাটা দিয়ে দিই, ঠিক আছে। চলো, এই হচ্ছে চা। কি গো, ওই ধরো, আর এই যে আমার চা। চলো বন্ধুরা চাটা খেয়ে নি, হ্যাঁ পরে আসছি।
10টায় চেক আউটের টাইম, দেখো 10:30 বেজে গেল, এখন দেখো কি করছে, দেখো টোবলা টোবলি বাজছে। এর থেকে পোটলা ব্যবহার করবা, একবারে নেবা গিট বাঁধবা চললাম, বুঝেছো? আর এদিকে দেখো শুয়ে রয়েছেন, আহা গাড়িতে উঠতে হবে এবার, কালকের মতো বমি করিস না। আমি এদের দুজনকে বললাম যে স্নানটা করে নিয়ে ফ্রেশ হয়ে নিতে, দুজনের মধ্যে কেউ স্নান করলো না, কেউ স্নান করলো না।
আমাকে দেখে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি স্নান করিনি?
জো দিখতা হে ও হোতা নেই, ঠিক আছে? তা আমি যে আমার মতো স্নান করেছি, আমার এই যেদিন ট্রেনে ছিলাম সেদিনকে তো স্নান করে উঠতে পারিনি, খুব কষ্ট হয়েছে। আমি স্নান না ছাড়া থাকতে পারি না, সে পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে। এদিকে এখন করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে এই দেখো ব্রেড, ভিতরে চিজ দিয়ে।
ফ্ল্যাশটা অফ করেছিল, তখন আমাকে কালো দেখালো।
হ্যাঁ, দিনের বেলায় ফ্ল্যাশ লাগে না। এই হচ্ছে ব্রেড, এই মানে ইয়ে, হ্যাঁ স্যান্ডউইচ, আর এই হচ্ছে অমলেট। এগুলো খেয়ে গাড়িতে উঠবে, যা মানে যা বমি করবে না। আমি সকালবেলা ব্রেকফাস্ট আমার মতো, আর এটা কি চা, এই কফি। সকালবেলা ব্রেকফাস্ট আমি আমার মতো গ্রিন অ্যাপেল আর ছাতু খেয়ে নিয়েছি, ঠিক আছে। কিন্তু ওটা একটু টেস্ট করবো, খাবো, এই যা। আর বাকি সব ওকে, সব কমপ্লিট গুছানো, ঠিক আছে। এখন খালি ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবো, ব্যাস এই তো, ঠিক আছে। আর বাইরের ওয়েদার বেশ ভালোই, খারাপ না, ঠান্ডা আছে বেশ ভালো। আটকানো কোথায়? ওরে বাপরে, এক সেকেন্ড। ওরে বাবা, পায়ে কি ঠান্ডা লাগছে রে। জুতোটা পরে নি, বুঝলে। সুন্দর ওয়েদার। এই দেখো পাহাড়, আচ্ছা বৃষ্টি হওয়ার চান্স আছে, মানে গুগল বাবাজি তাই তো রিপোর্ট দিল, মানে নোটিফিকেশান পাঠালো, ঠিক আছে। বাইরে ভালোই ঠান্ডা আছে, ঘরের ভিতর বোঝা যাচ্ছে না। আজকে আমরা ভাবলাম বরফ দেখবো, কিন্তু বরফ তো মনে হচ্ছে আজকেও হবে না, বরফ কালকেও হবে কিনা সন্দেহ হচ্ছে, ঠিক আছে। তো চলো আমি জুতোটাকে পরে নিই। সব রেডি? ওকে।
তো বন্ধুরা এই যে আমরা এখন রওনা দিচ্ছি। সোমনাথ একটু আগে ভিডিও করেছি, এখন বাজে কিন্তু ঠিক 10:45, ঠিক আছে। মানালির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে আমাদের লাগেজপত্র সব কিছু রেডি, আমিও রেডি, সবাই রেডি। মেয়ের জ্যাকেটটা শুধু পরাবো, পরে পরিয়ে দিচ্ছি। এই যে আমি, ঠিক আছে।
কি ছবি কি রুমের মধ্যে তুলবো?
ছবিগুলো দিয়ে ওই
রুমের মধ্যে একটা ছবি নেওয়া হয়েছে, বাইরে গিয়ে তুলবো না? ওই যেখানে যাবো ঘুরতে সেখানে গিয়ে মাঝে মাঝে ছবি তুলে নেবো, তাহলেই তো হলো।
না, এই যে কাঁসাল থেকে বেরোলাম সেখানে ওই।
ও আচ্ছা, এই দেখো আমি কিন্তু কফি খাইনি, সোমনাথ অনেকটা খেয়েছে, আমি এক চুমুকও খাইনি, নষ্ট করলাম শুধু কফিটা, কিছু করার নেই। চলো টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। বন্ধ করো।
খুব সুন্দর ছিল ওটা, বাড়ির মতন জায়গা পাইছিল একটা।
তাই চলো।
বলছি লিফটে যাবো।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমরা এখন এখান থেকে যাচ্ছি কুলু, আর তারপরে যাব কিন্তু মানালি। তো অবশ্যই একটা সুন্দর ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, একটা দারুণ ভিডিও নিয়ে আসছি কালকে সকাল 9টায় দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।